বৃষ্টির এক সন্ধ্যায় রাফি তার দাদিমার পুরনো ঘরের এক কোণে একটা ধুলোবালিময় বক্স খুঁজে পায়। বক্সটি যেন তাকে ডাকছিল। খুব ধীরে খুলে দেখে একটি চামড়ার বাধাই করা পুরনো ডায়েরি। ডায়েরিটা খুলতেই যেন বাতাস থমকে গেল। প্রথম পাতায় লেখা, তোমার প্রশ্ন করো, আমি উত্তর দেব। তবে সাবধান, জ্ঞান যদি লোভে পরিণত হয়, তার মূল্য চুকাতে হয় চিরদিনের জন্য। রাফি অবাক হয়ে গেল। ডায়েরি নিজে নিজে লিখে দিল, সঠিক সময়ে পড়াশোনা করো, মনোযোগ দাও। সে ভাবলো, বাহ, এটা তো অসাধারণ। কিন্তু দিন পেরোতেই রাফির প্রশ্ন বদলে গেল। সে জিজ্ঞাসা করলো, লটারিতে জিততে হলে কি করতে হবে? ডায়েরি লিখলো, এটাই তোমার প্রথম ভুল। রাফি এবার চায় ইউটিউব ফেম, টাকা, নাম, সব। ডায়েরির প্রতিটি পাতার রং বদলাতে থাকে। হঠাৎ একদিন ডায়েরি আর কোনো উত্তর দেয় না। শুধু শেষ পাতায় লেখা, তুমি হারালে নিজেকে। ডায়েরি নিজে নিজে বন্ধ হয়ে গেল, আর কখনো খুলল না। রাফির চোখে জল। সে বুঝলো, জ্ঞান খেলনা নয়, সেটা দায়িত্ব। জ্ঞান যখন অহংকার বা লোভের হাতিয়ার হয়, তখন সেটাই হয়ে ওঠে ধ্বংসের কারণ। তাই শেখো, কিন্তু মন দিয়ে, দায়িত্ব নিয়ে। বন্ধুরা, গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মতামতটা কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসায় আমরা আরও নতুন নতুন গল্প নিয়ে আসব। দেখা হবে পরের গল্পে। খোদা হাফেজ।